ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাংলার চৈত্র মাস অর্থাৎ পনেরোই মার্চ দু হাজার পঁচিশ থেকে চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। তাই এই চৈত্র মাসে রবি অবস্থান করতে চলেছে মীন রাশিতে। তাই ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব, যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। নমস্কার, আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক চৈত্র মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এ মাসের গাইডলাইন। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ঠিক এরপরেই চলে আসছি। দেখুন, উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের উপর এই ছকটি প্রস্তুত করেছি এবং যেহেতু ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে চতুর্থ ভাবে অর্থাৎ মীন রাশিতে রবি প্রবেশ করতে চলেছে পনেরোই মার্চ, ঠিক তার আগে কিন্তু এই জায়গায় রাহু অবস্থান করছিল এবং বুধ এবং শুক্র পরে প্রবেশ করেছে। রবিও ঠিক পনেরোই মার্চ প্রবেশ করবে। প্রবেশ করার সঙ্গে সঙ্গে চৈত্র মাস শুরু হবে এবং শনিও ঠিক উনত্রিশে মার্চ এই মীন রাশিতে কিন্তু প্রবেশ করতে চলেছে। যেহেতু এখানে বুধ এবং শুক্র এই চতুর্থ ভাবে গোচর চলাকালীন কিন্তু শুভ ফল প্রদান করে থাকে এবং যেহেতু রাহু ওখানে অবস্থান করছিল এবং তার সঙ্গে সঙ্গে রবি প্রবেশ করার সঙ্গে সঙ্গে কিন্তু গ্রহণ কিন্তু লাগবে, এটি চন্দ্রগ্রহণ হবে এবং ঠিক উনত্রিশে মার্চ ঠিক সূর্যগ্রহণও কিন্তু এই আপনাদের চতুর্থ ভাবের উপরেই, চতুর্থ এবং দশম ভাবের উপরে এই গ্রহণটি কিন্তু, দুটো গ্রহণই কিন্তু হবে। যেহেতু চতুর্থ ভাব হচ্ছে সুখের জায়গা, মায়ের কোল, জায়গা, সম্পত্তি, এডুকেশন, শিক্ষা এবং ইত্যাদি ইত্যাদি, গাড়ি, গৃহ, বাড়ি ইত্যাদি ইত্যাদির বিচার কিন্তু এই চতুর্থ ভাব থেকে কিন্তু করা হয়। যেহেতু চতুর্থ ভাবে গ্রহণ লাগা মানে রবি এবং রাহু, যেহেতু রাহু ছায়াগ্রহ, রাহু কিছু না কিছু অশুভ প্রভাব কিন্তু ফেলে। তবে এটা গোচর চলাকালীন চতুর্থভাবে যেহেতু গ্রহণ হচ্ছে, এবার আপনাদের জন্মছক মেন কথা বলবে, কারণ ওই জায়গায় যদি রবি এবং রাহু যদি গ্রহণ অবস্থায় কারো যদি জন্ম হয়ে থাকে, বা রবি রাহু যদি পীড়িত অবস্থায় থাকে, মানে অশুভ অবস্থায় থাকে বা দুর্বল যদি থাকে, বা রবি রাহু নক্ষত্রে রয়েছে, রাহু যার নক্ষত্রের মাধ্যমে রয়েছে তারা অশুভভাবের নির্দেশক হয়ে যাওয়ার জন্য রাহু ওখানে অশুভ ছিল, তাহলে কিছু না কিছু অশুভ প্রভাব কিন্তু পেতে পেতে কিন্তু বাধ্য। এবং চতুর্থ ভাব থেকে যেহেতু সুখের বিচার করা হয়, বাড়ি গৃহ ইত্যাদি ইত্যাদি বিচার করা হয়, মায়ের জায়গাটা বিচার করা হয়, মায়ের মায়ের ব্যাপারটা যাবতীয় দিক দিয়ে যদি অশুভ থাকলে শারীরিক দিক দিয়ে বলুন বা এই দিক দিয়ে কোনো না কোনো ট্রাভেল, মায়ের সঙ্গে মতের মিল মনের মিল না দেওয়া, একটা অশান্তি বা গৃহে কোনো না কোনো অশান্তি চলা, এইগুলো কিন্তু নিয়ে আসতে পারে, বা সুখের জায়গাটাকে হানি করা, এইগুলো কিন্তু নিয়ে আসতে পারে। তবে এখানে শনিও কিন্তু প্রবেশ করবে ঠিক উনত্রিশে মার্চ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যমে, যেহেতু বৃহস্পতির নক্ষত্রে এবং বৃহস্পতি যেহেতু এই চতুর্থ ভাবের অধিপতি গ্রহ, রাহু ও বৃহস্পতিকে রিপ্রেজেন্ট করছে এবং বৃহস্পতির নক্ষত্রে কিন্তু উনিশে মার্চ কিন্তু প্রবেশ করবে। যখনই উনিশে মার্চ প্রবেশ করলে উনত্রিশে মার্চও কিন্তু যখন গ্রহণ লাগছে তখন কিন্তু ওখানে প্রবেশ করছে অলরেডি শনিদেব। কিছুটা শনিও কিন্তু চতুর্থভাবে যখন প্রবেশ করার সঙ্গে সঙ্গে এদেরকে কিছুটা কন্ট্রোল করার চেষ্টা কিন্তু করবে, কারণ যেহেতু পরিবারের অর্থের জায়গাটার নির্দেশক হচ্ছে শনিদেব। শনিদেব এই জায়গায় বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করা মানে এই যেহেতু শনিদেব সাত্ত্বিক কারক গ্রহ, এই দ্যাত্তক রাশি এবং জলরাশি, যেহেতু দ্যাত্তক রাশি এবং জলরাশি, সেই কারণে কিছুটা যারা শনিদেব হচ্ছে সাত্ত্বিক গ্রহ প্রবেশ করা মানে তার হাতে কিছুটা কন্ট্রোল জায়গাটা থাকবে এবং রাশিপতির যেহেতু ওই রাশির রাশিপতি বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করার দরুন। তবে রবি রাহু যদি আপনাদের জন্মছকে যদি পীড়িত থাকলে তাহলে অশুভ প্রভাব পাবেন, তাহলে নচেত কিন্তু অতটা অশুভ প্রভাব কিন্তু আসবে না। যেহেতু বুধ শুক্র এখানে শুক্র তুঙ্গস্থ, রবিও এই জায়গায় কিন্তু আপনাদের ক্ষেত্রে যেহেতু নবমপতি গ্রহ ওখানে প্রবেশ করবে, ভাগ্যপতি গ্রহ, সেই কারণে পজিটিভ রেজাল্ট রবিও কিছুটা আনার চেষ্টা কিন্তু করবেই। কারণ রবিও কিছুটা এই জায়গায় নিষ্ক্রিয় থাকবে, কারণ অগ্নিকারক গ্রহ জলরাশিতে প্রবেশ করা মানেই কিছু না কিছু নিষ্ক্রিয় থাকার সম্ভাবনা কিন্তু দেবেই। কিন্তু এই জায়গাটা থেকে যে এতগুলো গ্রহের সন্নিবেশ যখন ঘটছে, তাহলে চতুর্থ ভাব যদি যার জন্মছকে অশুভ থাকলে সে কিন্তু চতুর্থ ভাব থেকে সুখ বা শান্তির জায়গাটা কিছুটা হলেও অশুভ প্রভাব কিন্তু পাবে। আর যাদের ক্ষেত্রে শুভ রয়েছে অতি অবশ্যই শুভ তারা কিন্তু পাবে। এটা কিন্তু চতুর্থ ভাব যেটা বলছে সেটাই কিন্তু আপনাদের কাছে তুলে ধরলাম। রবি যেহেতু ভাগ্যপতি গ্রহ চতুর্থ ভাব দিয়ে প্রবেশ করা, কর্মপতি এই এখানে একাদশ কর্মপতি গ্রহ সেও কিন্তু বুধ কিন্তু অবস্থান করছে সপ্তমপতি হিসেবে। শুক্র একাদশপতি গ্রহ এবং ষষ্ঠপতি গ্রহ এই জায়গায় অবস্থান করছে। তাহলে বুধ শুক্র এখানে নিজভঙ্গ রাজযোগ সৃষ্টি করছে, কিন্তু রবির দ্বারা কিছুদিনের জন্য অস্তমিত হবে এবং বুধ রাহু বুধ এবং শুক্র এখানে বক্রতা আরম্ভ করবে, বক্রতা ত্যাগও করবে। সব মিলিয়ে যদি দেখেন যে বুধ শুক্র মিলে বা রবি মিলে এই জায়গাটার উপরে শুভ প্রভাব আনার চেষ্টা কিন্তু করবে। এবং যেহেতু চতুর্থভাবে রয়েছে সপ্তমপতি হিসেবে ব্যবসা বাণিজ্যে উন্নতি, কারণ এখানে নবম এবং দশমপতি গ্রহ দুটি কিন্তু চতুর্থভাবে কিন্তু বসে রয়েছে। নবম দশমভাবে যখন যুক্ত হয়ে যায় তারা কিন্তু একটি জায়গায় যখন অবস্থান করছে তাহলে কিছু না কিছু শুভ প্রভাব কিন্তু নিয়ে আসার চেষ্টা কিন্তু করবেই। এবং কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি, এবং শুক্র যেহেতু শুভকারক গ্রহ একাদশপতি ওখানে বসে রয়েছে, কিছুটা হলেও যদি জন্মছকে শুভ যদি কিছুটা থাকে এখানে কিন্তু কিছুটা হলেও শুভ ফল পাবেন আপনারা সকলেই, না হলে কিন্তু ডিস্টার্ব কিন্তু দেবে। এইবার চলে আসছে দেখুন রবি এখানে তিনটে নক্ষত্রের মাধ্যমে কিন্তু রাশিটি কমপ্লিট করবে এই মাসের ক্ষেত্রে। রবি যখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যখন প্রবেশ করবে, বৃহস্পতি নক্ষত্র দিয়ে যাত্রাপথ এই মাসে শুরু করবে, তাহলে মানসিকতার দিক দিয়ে কিন্তু অনেকটা সৎ হবে, যেহেতু জ্ঞানের দ্বারা বৃহস্পতি নক্ষত্র জ্ঞানের দ্বারা অপরকে কিন্তু প্রভাবিত করতে পারে, শত্রুরা বশীভূত করার চেষ্টা করবে, কারণ চতুর্থপতি গ্রহটি বৃহস্পতি সেও কিন্তু ষষ্ঠ স্থানে রয়েছে, তাহলে শত্রু হানি করার সম্ভাবনা কিন্তু নিয়ে আসবে। কিন্তু আর্থিক উন্নতি অতি অবশ্যই কিন্তু ঘটাবেই। এবং তার সঙ্গে সঙ্গে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গেলেও যখন রবি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে পিতা পুত্রের নক্ষত্রে যাচ্ছে, তাহলে পুত্ররা পিতাকে একটা প্রভাবিত করতে পারে বা বশীভূত করার জায়গাটা করতে পারে। এবং ন্যাচারাল জোডিয়াক যেহেতু দশম কর্ম কর্মভাবের অধিপতি গ্রহ, একাদশভাবের অধিপতি গ্রহ নক্ষত্রে বসে রয়েছে ন্যাচারাল জোডিয়াক উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, এবং এখন বর্তমানে দ্বিতীয় এবং তৃতীয় পতি, তাহলে অর্থের জায়গা কর্মের নির্দেশক হয়ে অর্থের জায়গাটা বাড়াবার চেষ্টা করবে কিন্তু শনির নক্ষত্রে যখন রবি প্রবেশ করবে। এবং এটা যেহেতু দ্বাদশ ভাব ন্যাচারাল জোডিয়াক পদতলে কোনো না কোনো সমস্যার সৃষ্টি হতে পারে বা কিছুটা হলেও ব্যয় বৃদ্ধিও কিন্তু ঘটাতে পারে। যেহেতু এখানে রাহু রয়েছে, রাহু জায়গাটাকে কিন্তু এলোমেলো করে দেওয়ার প্রবণতা রাখে, কারণ যেহেতু অসুর তো যতই কারণ বৃহস্পতির নক্ষত্রে থাকুক না কেন কিছুটা জায়গাটাকে এলোমেলো করে দিতে পারে। তবে বৃহস্পতির নক্ষত্রে যাওয়ার পরে কিছুটা হলেও শনির দ্বারা কিছুটা ওকে নিয়ন্ত্রিত নিয়ে আসবে, কারণ শনির মধ্যে ধৈর্য, দৃঢ়তা, এবং কর্মফলদাতা তো সে কিছু না কিছু কারণে শনিদেবকে শনিদেব কিছুটা ওকে কন্ট্রোল করার নিয়ে আসার চেষ্টা করবে। কারণ এরা প্রায় ধ্বংসজ্ঞাপক গ্রহ, ধ্বংসজ্ঞাপক গ্রহগুলো এখানে বেশি থাকার জন্য তাহলে কি হচ্ছে, এই জায়গাটাকে কন্ট্রোল করার জায়গাটা কিন্তু নিয়ে আসবে ধ্বংসজ্ঞাপক গ্রহরা। এবং তার সঙ্গে সঙ্গে যেহেতু বুধের নক্ষত্রে যখন প্রবেশ করবে তখন অনেক সময় নার্ভের সমস্যা কিন্তু আনে, বা কর্মের উন্নতি এখানে কিন্তু ঘটাবেই, ভাগ্য উন্নতি ঘটবে কর্মকে যেহেতু এই জায়গাটা রয়েছে। যাদের পীড়িত থাকলে তাহলে তাদের ক্ষেত্রে অশুভ প্রভাব দেবে, নাহলে অনেকের ক্ষেত্রে কিন্তু কর্মের উন্নতি, ব্যবসা বাণিজ্যের উন্নতি বা ব্যবসায় যোগাযোগ বৃদ্ধি বা নতুন কর্মলাভের যোগ, এগুলো কিন্তু যেহেতু রবি নবমপতি, কর্মপতি হচ্ছে বুধ, এই চতুর্থভাবে সুখের জায়গায় বসে কর্মের জায়গাটাকে দেখছে, তাহলে পজিটিভ রেজাল্ট কিন্তু নিয়ে আসার এ করবে। আবার বিশেষ করে এই চতুর্থ ভাবের অধিপতি গ্রহ ষষ্ঠভাবে বসে দেখুন দশম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি রয়েছে। রাশিপতি যে বৃহস্পতি নিজে ষষ্ঠভাবে বসে গোচরে ষষ্ঠভাবে ততটা কিন্তু শুভফল নিয়ে আসতে পারে না গোচর চলাকালীন। যদি আপনার জন্মছকে শুভ থাকলে তাহলে অতি অবশ্যই শুভফল না নিয়ে আসবে, কর্মের জায়গায় উন্নতি কিন্তু ঘটাবেই, কর্ম লাভের যোগটাও কিন্তু বৃহস্পতি কিন্তু আনবেই। কারণ বৃহস্পতি এই জায়গায় বসে রাশিপতি হিসেবে দুই ছয় দশের স্ট্রং যোগাযোগ করছে। কারণ দুই ছয় দশকে যদি আপনি টোটাল যদি যোগ করেন দেখবেন একটা ত্রিভুজ পাবেন, কোণ পাবেন, তিনটে কোণ পাবেন। তাহলে দুই ছয় দশের স্ট্রং কানেকশনের জন্য অলরেডি বৃহস্পতিও কিন্তু আপনাদের কর্মের উন্নতি আনবার চেষ্টা কিন্তু করবেই যদি জন্মছকে শুভ থাকলে। কারণ আমি তো কারো ব্যক্তিগত জন্মছক তো দেখছি না, কারণ ব্যক্তিগত জন্মছক দেখলে বোঝা যাবে এই সময়টা আপনার পাবে। তবে এই সময়ের ক্ষেত্রে পজিটিভ রেজাল্টটা দেবে যেহেতু বৃহস্পতি। এবং এখানে যেহেতু রেবতী নক্ষত্রে যখন রবি প্রবেশ করছে এবং কেনাবেচার ক্ষেত্রে বুধ কিন্তু পটুতা আনবে, দরদাম ইত্যাদি করে সেই জায়গাটা নিয়ে আসবে, আর্থিক উন্নতি কিন্তু ঘটাবার চেষ্টা কিন্তু করবে। শনি বুধের যে কম্বিনেশনে এই জায়গায় কিন্তু ব্যবসা বাণিজ্যের উন্নতি কিন্তু ঘটায়। কারণ দাদু নাতির সম্পর্ক তো, যেহেতু শনিদেবকে এখানে দাদু বা নাতির সম্পর্ক, শনি বুধের কম্বিনেশন কিন্তু খুব ভালো কম্বিনেশন, এই জায়গাটা কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু নিয়ে আসার জায়গাটা দেবে। যখনই এখানে শুক্র রয়েছে এবং শুক্র কিন্তু এখানে যে যে নক্ষত্রের মাধ্যম দিয়ে পাস করছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যমে যাবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যখন শুক্র শনি নক্ষত্রে যখন যাচ্ছে, দ্বিতীয় ভাব এবং ন্যাচারাল যেটা সপ্তম ভাবের অধিপতি চতুর্থ ভাবে সুখের জায়গাটা এখানে শুক্র চতুর্থভাবে গোচরে শুভ ফল প্রদান করে থাকে। তাহলে কর্ম জায়গাটাকে উন্নতি বা ব্যবসা বাণিজ্যে উন্নতি নিয়ে আসবে, সংসারের দিকে একটু আর্থিক ব্যয়টা কিন্তু ঘটাবে। কারণ শনি নক্ষত্র তো একটু বা স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, ভুল বুঝাবুঝি এগুলো দিতে পারে। কারণ যদি এখানে সপ্তমভাবে মঙ্গলও বসে রয়েছে, মঙ্গল বসে রাশিভাবকে দেখছে, তাহলে মঙ্গলও কিন্তু এইখানে স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, ভুল বুঝাবুঝি বা শুক্র এখানে যেটা নির্দেশ করছে কিছুটা ভুল বুঝাবুঝি কিন্তু দিতে পারে। এবং অনেক সময় হয়তো যদি এতগুলো গ্রহের যদি অশুভ প্রভাব যদি পায় তাহলে ঋণ কিন্তু করাতে পারে, কিন্তু শুক্র এই জায়গায় কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু নিয়ে আসে। তবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যখনই শুক্র প্রবেশ করবে তখন কিন্তু অতি অবশ্যই পেশায় বা কর্মের উন্নতি কিন্তু ঘটাবেই এবং ধনবান করায় আর্থিক দিক দিয়ে উন্নতি বা অর্থের জায়গাটা মানে সৎ পথে ব্যয় করবে এরকম জায়গাটা কিন্তু নিয়ে আসে ঠিক শুক্র। এবং সবথেকে বিশেষ করে এখানে রাহু যতই এলোমেলো করুক না কেন শনি নক্ষত্রে গেলে সব দিক দিয়ে কন্ট্রোল করার চেষ্টাটা কিন্তু বৃহস্পতির মাধ্যমে করার চেষ্টা কিন্তু করবে, যা ব্যয় ভাবটাকে কিছুটা কন্ট্রোল করে কম খরচের জায়গাটা কিন্তু নিয়ে আসবে। নাহলে রাহু শুক্রতে আড়ম্বর পূর্ণতার কারণে বা ভোগ যেহেতু ষষ্ঠ প্রতিগত, এই যে পোশাক পরিচ্ছদ বা খাদ্যদ্রব্য খাওয়ার কারণে হয়তো ব্যয়ভাবটা কিন্তু করাতে পারে, এই জায়গাটা কিন্তু রাহু শুক্র মিলে করাতে পারে। তবে এই জায়গায় যে যে গ্রহগুলো প্রবেশ করছে অনেকে কিন্তু যেহেতু এখানে রবি শনি প্রবেশ কর যুক্ত থাকলেও এখানে বিষ যোগের ফলটা অতটা পাবেন না, গোচর চলাকালীন এটা বিষ যোগ ঠিক হয় না এবং এই জায়গাটা রবি শনিতে মিলেও পিতা পুত্র মিলে এই জায়গাটাকে পজিটিভ রেজাল্ট নিয়ে আসার চেষ্টা করবে। রাহুর দ্বারা যদি কিছুটা ডিস্টার্ব আসে কিন্তু রাহু এখানে বৃহস্পতিকে রিপ্রেজেন্ট করে পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন। এরপরে চলে আসছে বৃহস্পতি। বৃহস্পতি এখানে ঠিক ষষ্ঠভাবে থাকলেও এখানে যেহেতু চন্দ্রের নক্ষত্রে রয়েছে রোহিণী নক্ষত্রে, রোহিণী নক্ষত্রে থাকাকালীন মায়ের নক্ষত্রে মন মানসিকতা এগুলো জায়গাগুলো বা প্রেম প্রীতি ভালোবাসা, মায়ের সঙ্গে স্নেহ ভালোবাসা এগুলো দেওয়ার চেষ্টা করলেও যেহেতু বদ নক্ষত্রে রয়েছে রোহিণী নক্ষত্রে ততটা কিন্তু সুবিধাজনক ফল দেবে না। যখনই মৃগশিরা নক্ষত্রে যখন দশই এপ্রিল প্রবেশ করবে বৃহস্পতি তখন কিন্তু পজিটিভ রেজাল্টগুলো নিয়ে আসবে। কারণ এই মঙ্গল হচ্ছে আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি, রবিও নবমপতি, এরা দুজনই কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ কারক গ্রহ। পঞ্চমপতি সপ্তমে থাকায় হয়তো প্রেম প্রীতি ভালোবাসা দিল, কিন্তু অনেক সময় কিন্তু নানান দিক দিয়ে কিন্তু ট্রাভেল কিন্তু নিয়ে আসবেই। কারণ সপ্তমে থাকলে গোচরে যখন রাশিভাবকে দেখবে বা লগ্নভাবকে দেখবে স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভুল বুঝাবুঝি এগুলো দেয়। তবে এডুকেশনের জায়গা বুদ্ধির বিকাশ ঘটাবে এবং ইলেকট্রিক ইলেকট্রনিক্স বা কম্পিউটার রিলেটেড বা এই সব জায়গাগুলোতে বা রসায়নে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি এই মঙ্গল কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু নিয়ে আসবে। এবং যখনই বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে যখন প্রবেশ করবে দশই এপ্রিল, তখন দেখবেন ফাটকা লটারি বা স্পেকুলেশন থেকে অর্থের জায়গাটাকে বাড়াবার চেষ্টা কিন্তু অতি অবশ্যই করবে। কারণ এই পঞ্চম ভাব তো পঞ্চম ভাব হচ্ছে প্রেম প্রীতি ভালোবাসা মন মানসিকতা সন্তান ক্রিয়েটিভ লাইন ইত্যাদি ইত্যাদি, ফাটকা লটারি ইত্যাদি ইত্যাদি বিচার্য। তাহলে এই জায়গাটায় বসলে মঙ্গলের নক্ষত্রে যখনই যাবে বৃহস্পতি তখন কিন্তু দেওয়ার চেষ্টা করবেই বা করিয়ে থাকি।
তবে জন্মছকে শুভ থাকতে হবে এবং দশা অন্তর্দশা তাদের পারমিট করলে অতি অবশ্যই কিন্তু পাবেনই। এবং যেহেতু এই জায়গায় বৃহস্পতি শুক্রের ঘরে বসে রয়েছে, মঙ্গলের নক্ষত্র থাকলে তখন কিন্তু মেয়ে বান্ধবী কিন্তু অনেক কিন্তু আসতে পারে, কারণ পঞ্চম ভাবের নির্দেশক হয়ে বসে রয়েছে। যে অবৈধ কাজকর্মগুলোর সঙ্গে জড়িয়ে পড়লে তাদের সাংসারিক জীবনে অশান্তি কিন্তু বয়ে নিয়ে আসতে পারে। সেই বিষয়ে কিন্তু আপনারা সতর্কতা অবলম্বন, কারণ শুক্র এখানে চতুর্থভাবে শুভ সুখ জায়গাটাকে নিয়ে আসলো, শুক্রের কিছুটা হলেও পীড়িত হবে এতগুলো গ্রহের, কারণ ওই জায়গায় চার পাঁচটা গ্রহ একসঙ্গে বসে যাওয়া মানে চার পাঁচজন লোক একসঙ্গে যদি কথাবার্তা আলাপ আলোচনা করা হয়, কে কি কোন কথাটা বলছে সেটা কিন্তু বোঝা যায় না। তাই চতুর্থ ভাব থেকে কী যে ফলটা পাওয়া যাবে, অনেকের ক্ষেত্রে হয়তো শুভ ফল পেয়ে তাকে ভালো জায়গায় নিয়ে যাবে, অনেকের ক্ষেত্রে শুভ ফল না দিয়ে সংসারে অশান্তি প্রবেশ করিয়ে নানান দিক দিয়ে ঝঞ্ঝট ঝামেলা কিন্তু নিয়ে আসতে পারে। এই বিষয়ে কিন্তু চতুর্থ ভাবটাও কিন্তু নির্দেশ করছে। এবং যেহেতু এখানে উন্নতির জায়গাটা কিন্তু রয়েছে, কারণ শুক্র যার জন্মছকে শুক্র বুধ ভালো রয়েছে এবং রবিও জন্মছকে যাদের ভালো রয়েছে, কারণ রবি এখানে চতুর্থভাবে সুখের জায়গায় প্রবেশ করা, নবমপতি হিসেবে ভাগ্যপতি হিসেবে প্রবেশ করা এবং কর্মপতিকে নিয়ে যুক্ত হওয়া, এই জায়গাটা কিন্তু পজিটিভ রেজাল্ট রবি একাই কিন্তু দিতে পারে, যদি এরা যদি শুভ থাকলে একাই কিন্তু এ মাসের ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে রোল করাবে। এবং সবথেকে বিশেষ করে যাদের ক্ষেত্রে, ওগুলো আমি পরে আসছি, তবে বৃহস্পতি এই জায়গায় এই ফলগুলো দান করতে পারে এবং বৃহস্পতি এই জায়গায় বসে কর্মের জায়গাটা অতি অবশ্যই কর্মলাভের জায়গাটা কিন্তু এনে দেবে। যারা বিশেষ করে দেখুন, যারা ব্যবসা করছেন, ব্যবসার জায়গাটা কেন মঙ্গল যেহেতু সপ্তমভাবে বসে দশম ভাবকে দেখছে এবং সবথেকে বিশেষ করে দশম ভাবকে দেখলেও এখানে আপনাদের রাশিভাব এবং দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি রয়েছে। এবং দুই সাত দশের বেশ মঙ্গলও কিন্তু নির্দেশক, মঙ্গলও কিন্তু আপনাদের শুভকারক গ্রহ। যারা ব্যবসা বাণিজ্য করছেন সবথেকে ইলেকট্রিক ইলেকট্রনিক্স বা এখানে মঙ্গল যেহেতু বৃহস্পতির নক্ষত্রে রয়েছে, যারা কৃষিজাত দ্রব্যাদির ব্যবসা করছে, চা কফি তামাক এইসব ব্যবসা যারা করছে তাদের ক্ষেত্রে কিছুটা পজিটিভ, বা গাড়ি গাড়ি নিয়ে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে, কারণ মঙ্গল এই জায়গাটা কিন্তু গাড়ি ব্যবসা দেয়, চার চাকার গাড়ি বা দু চাকার গাড়ি এরা কিন্তু নিয়ে আসে। সেই কারণে যারা গাড়ি ব্যবসা করছে গাড়ির উন্নতি এই জায়গাগুলো কিন্তু বা নিজস্ব প্রফেশনটাকে হাইলাইট করার চেষ্টা করবে কিন্তু মঙ্গল, কারণ মঙ্গল যেহেতু আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ। তাহলে এই জায়গায় ব্যবসা বাণিজ্য বা ইলেকট্রিক ইলেকট্রনিক্স হ্যাঁ এই সব যারা ব্যবসার সঙ্গে যুক্ত বা বিশেষ করে যারা এক্স রে মেশিন ইত্যাদি ইত্যাদি বা ওষুধপত্র, আর এই জায়গাটায় মঙ্গল সাধারণত যারা অপারেশন থিয়েটারে যারা কাজকর্ম করে সেই জায়গাগুলো কিন্তু নিয়ে আসছে মঙ্গল এই জায়গাটায়। এবং যেহেতু এই জায়গায় বসছে, বুধের ঘরে বসছে, বুধ হচ্ছে চতুর্থভাবে বসে রয়েছে এবং বৃহস্পতির নক্ষত্র রয়েছে কম্পিউটার রিলেটেড, বা এখানে বুধ শুক্র একসঙ্গে রসায়ন, এই জায়গাগুলো চতুর্থভাবে যেহেতু বসে রয়েছে, যারা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে পড়াশোনার জায়গাটা ভালো নিয়ে যাবে, এইগুলো কিন্তু বলে যাচ্ছে। এবং এই যারা কম্পিউটার রিলেটেড বা ইলেকট্রিক, ইলেকট্রনিক্স, মেকানিক্যাল, এরা যারা যে চাকরি পাচ্ছে না, এই সময় কিন্তু চাকরিগুলোর জায়গাগুলোকে বৃহস্পতি কিন্তু আনার জায়গাটা কিন্তু রয়েছে, কর্মলাভের যোগ রয়েছে এই মাসের ক্ষেত্রে। তারা কিন্তু অ্যাপ্লিকেশন বা যোগাযোগগুলো বৃদ্ধি করার চেষ্টা করুক, তাহলে কিন্তু নিয়ে আসবে। কারণ দালা এই যে ব্যবসা, দালালি ব্যবসা বলুন, কারণ মঙ্গলের দৃষ্টি রয়েছে, এজেন্সিমূলক ব্যবসা বলুন, এই জায়গাগুলো নিয়ে আসবেই অতি অবশ্যই। এবং কৃষিজাত দ্রব্যাদির ব্যবসা ইত্যাদি ইত্যাদি, এগুলো কেন রবি যেহেতু এখানে দৃষ্টি দিচ্ছে, রবি বুধে মিলে এই জায়গাগুলো কৃষিজাত কৃষিজাত দ্রব্যের কীটনাশক ওষুধপত্র, কারণ কেতু এখানে যুক্ত আছে, এইগুলো ব্যবসার জায়গাগুলোকে উন্নতি বা পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে। যখনই বৃহস্পতি দেখবেন, অনেকে বৃহস্পতি রাশিচক্রটা বারো বৎসরে একবার প্রদক্ষিণ করে। দেখুন এই জায়গাটায় যখন কারো না কারো তো বৃহস্পতি রয়েছে, যাদের রয়েছে এই যেহেতু গোচরে এই জায়গায় গেছে, এই জায়গায় দৃষ্টি দিচ্ছে, তাহলে সেই তাদের ক্ষেত্রে কিন্তু কর্ম লাভের যোগ এই সময় কিন্তু অতি অবশ্যই হান্ড্রেডে two hundred two percent তারা কিন্তু পাবে। যেহেতু কোন এই জায়গা থেকে যখন জন্মছকের বৃহস্পতিকে দেখছে, কর্মের জায়গাটায় রয়েছে, তাহলে কর্মের উন্নতি সেও এই জায়গায় বসে কিন্তু দুই ছয় দশকে সেও কিন্তু স্ট্রং কানেকশন পাচ্ছে, তাহলে এই জায়গায় সেও কিন্তু কর্মের জায়গাটা দেবে। এই জায়গায় যার বৃহস্পতি রয়েছে জন্মছকে, নিচস্থ থাক, এখানে নিচস্থ বৃহস্পতি থাকে, কিন্তু এখানে তিনটে নক্ষত্রের মধ্যে রয়েছে, এখানে রবি নক্ষত্র রয়েছে, যদি রবি নক্ষত্রে যদি থাকে তাহলে অতি অবশ্যই এই সময় কর্মের জায়গাটা সে পাবে। সেন্ট্রাল ডিপার্টমেন্টে কোনো না কোনো কর্মের জায়গাটাকে তাকে এনে দেবেই যার রয়েছে, কিন্তু দশা অন্তর্দশা পারমিট করতে হবে, কারণ এটা হচ্ছে বিচারটা করা হচ্ছে কিন্তু এটা পুরো গোচর ফলের উপরে বিচারটা আপনাদের কাছে তুলে ধরছি, বা আমার এতদিনের অভিজ্ঞতা আপনাদের কাছে তুলে ধরছি। আমি কারণ ভেঙে বুঝিয়ে তোলার চেষ্টা করি। অনেকে যারা স্কিপ করে দেখেন তারা কিন্তু আমার বিচার বুঝতে পারবে না, তারা আমার বিচার বুঝতে পারবে না, তারা বাজে উল্টোপাল্টা কমেন্ট করে দিয়ে চলে যাবে। কারণ এই জিনিসটা বুঝতে, আমি যদি বলি আপনার এই এক কোটি টাকা পাবেন, এক কোটি টাকার মালিক হবেন এই এই মাসের ক্ষেত্রে, ওগুলো ফালতু কথা, ওগুলো আমি বলতেও যাব না, কারণ যেটা বলবে সেটাই তুলে ধরবো, সেটাই হচ্ছে জ্যোতিষ। অন্য লোক অন্য কথা অনেক কিছু বলবে, বলুক, বলতে দিন, সেগুলো তাদের ব্যাপার, তারা যেটা বলছে। আমি আমার যারা দর্শকবৃন্দ রয়েছেন তারা যাতে ভালো বুঝতে পারে, ভালো জায়গাটা পেতে পারে, সে তার জন্যই আমি চেষ্টা করব বা সাবধানতা অবলম্বন করব। এই সময় থেকে এই সময় আপনারা সাবধানতা অবলম্বন করুন। যেমন এই চার্টের ক্ষেত্রে দেখুন, মঙ্গল যখন অষ্টমে যাবেই, অষ্টমে মঙ্গল এখানে নিচস্থ, এবং নিচস্থ অবস্থায় মঙ্গল এখানে দুর্বলতা, কারণ এখানে অগ্নিকারক গ্রহ জলরাশিতে বসলে সে বাষ্পায়িত হবে, নিষ্ক্রিয় কিছুটা হবে, তার উপরে নিচস্থ। কারণ মঙ্গল বেশ এখানে মঙ্গল চন্দ্রের সঙ্গে শুভ সম্পর্ক, কিন্তু শুভ সম্পর্ক হলেও কিন্তু এই জায়গায় তো ওর গোচরে নিচস্থ থাকে, কারণ শনির ঘরে তুঙ্গস্থ হয় দেখুন। তাহলে এই ঘরে যখন নিচস্থ অষ্টমভাবে যাবে তাহলে অনেকের ক্ষেত্রে দুর্ঘটনাও তো আনতে পারে, কারণ এই জায়গায় বসে একাদশ ভাবকে দেখবে, এই জায়গায় বসে সে পঞ্চম পতি রিলিজ করলো, বৃহস্পতি নক্ষত্রে যারা থাকছে, বৃহস্পতি ষষ্ঠের জায়গায় আছে, হয়তো রোগ থেকে অপারেশনের জায়গাটাও নিয়ে আসতে পারে, ছোটোখাটো দুর্ঘটনাও নিয়ে আসতে পারে। কারণ এই জায়গায় বসে চতুর্থভাবে বসে রাহু, বুধ, শনি এবং পাঁচ পাঁচটা গ্রহ, তারা কিন্তু এইখানে নবম দৃষ্টিটা রাহুর দৃষ্টি পড়বে এতগুলো গ্রহের সংযোগের ফলে, বা রাহু দ্বারা বারোটা ভাবকে কন্ট্রোল করে নিচ্ছে। তাহলে কারো না কারো তো বিপদ আসবে। যাদের জন্মছকে অশুভ থাকবে এই সময় তাদের থার্ড এপ্রিলে যখনই ওখানে প্রবেশ করবে অনেকের ক্ষেত্রে অপারেশন দেবে, অনেকের ক্ষেত্রে কিন্তু বিপদ আপদ রাস্তাঘাট থেকে যানবাহন থেকে কোনো না কোনো শুক্রযুক্ত হয়ে এতগুলো দৃষ্টি পড়া, তাদের ক্ষেত্রে যদি অশুভ থাকলে বা দশা অন্তর্দশা পারমিট করলে তাদের ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট বা মারাত্মক ধরনের কোনো অপারেশন বা ইত্যাদি ইত্যাদি এগুলো কিন্তু নিয়ে আসতে পারে। এই জায়গাটাগুলোকে নিয়ে আসার জায়গাটা কিন্তু দিতে পারে এবং এই এই জায়গাটা ইন্ডিকেট করছে এই জায়গাটা নিয়ে আসার সম্ভাবনা দেওয়ার জায়গাটা রয়েছে। তবে থার্ড এপ্রিল থেকে একুশে মে পর্যন্ত যতটা আপনারা পারবেন রাস্তাঘাট যানবাহন সব থেকে সতর্কতা অবলম্বন করে চলা, এবং যখনই এই জায়গায় পঞ্চম পতি হিসেবে যখন অষ্টমে যাচ্ছে, যারা গর্ভবতী মায়েরা রয়েছেন তারাও কিন্তু ঠিক থার্ড এপ্রিল থেকে অলরেডি একুশে মে পর্যন্ত এই সময়টা কিন্তু আপনারাও কিন্তু সতর্কতা অবলম্বন, ডাক্তারের পরামর্শ নিয়ে রাখবেন এবং বাড়িতে যেটুকু কাজকর্ম করেন খুব সতর্কতা ধীর স্থির করে করবেন, না হলে এই কটা দিন বসে কাটিয়ে দিন, হ্যাঁ, তাহলে কিন্তু আপনাদের পক্ষে ভালো না। বিপদ কোথা থেকে আসবে সে তো কেউ বলতে পারবে না, কারণ এই জায়গাটায় এরকম কম্বিনেশন তৈরি হচ্ছে, সেই কম্বিনেশনটা আপনাদের কাছে তুলে ধরলাম। এটা আসার সম্ভাবনা দিতে পারে। তবে এই জায়গার উপরে যেহেতু কর্মের জায়গায় কেতু রয়েছে, কেতুকে বৃহস্পতি যেহেতু রাশিপতি হিসেবে দৃষ্টি দিচ্ছে, মঙ্গলেরও দৃষ্টি পড়ছে, শুভকারক গ্রহের দৃষ্টি পড়ছে, তবে কিছুটা কেতু এখানে নিষ্ক্রিয় হবে এবং কর্মের জায়গাটা এখানে যদি ফল দেয় ভালো ফল বা ব্যবসা বাণিজ্যে উন্নতি সফলতা, ফাটকা থেকে বা লটারি থেকে অপ্রত্যাশিত অর্থ অষ্টমভাবে গেলে মঙ্গল দু তারিখের পরে কারো না কারো ক্ষেত্রে দেবে। এবং সবথেকে বিশেষ করে কর্মের যোগ, কর্ম লাভের যোগ, ভাগ্য উন্নতি, কারণ রবি এখানে পজিটিভ, কারণ রবিও যাদের জন্মছকে এই জায়গায় রয়েছে তাদের ক্ষেত্রে একটু সমস্যা রয়েছে। দেখবেন শ্রাবণ মাসে যারা যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে প্রথমের দিকটা ভালো রেজাল্ট রয়েছে দু তারিখ পর্যন্ত, দু তারিখের পর থেকে কিন্তু কিছুটা হলেও ডিস্টার্ব কিন্তু আসবেই। এবং তারপরে এই জায়গায় যারা রবি রয়েছিল জন্মছকে তাদের ক্ষেত্রে গোচরে এখন এই জায়গায় যাচ্ছে, কর্মের জায়গাটা উন্নতি দেবে এবং এই জায়গাটা যাদের ছিল তাদেরও ক্ষেত্রেও কিছুটা উন্নতি দেবে। তবে কিন্তু অনেকের ক্ষেত্রে কিন্তু রবি যদি দুর্বল থাকলে তাহলে এই সময় কিছুটা নেগেটিভ বা অশুভ ফল কিন্তু আপনারা পেতে পারেন। এই জায়গাটা দেখাচ্ছে, আমি আর দীর্ঘায়িত করব না। তবে এইটুকু যাওয়ার আগে বলতে পারি, আপনাদের এ মাসের ক্ষেত্রে কর্মের লাভের যোগ, কর্মের উন্নতি, ব্যবসা বাণিজ্যে উন্নতি, ব্যবসায় যোগাযোগ বৃদ্ধি, এইগুলো কিন্তু আনবেই এবং অর্থনৈতিক জায়গাটা অনেকটাই সাপোর্ট পাবেন। তবে আপনাদের শনির ঢাইয়ার ফল এত তাড়াতাড়ি ঢুকলেই যে ফল পাবেন তা কিন্তু নয়। ঠিক চোদ্দোই এপ্রিলের পরে রবি যখন এখান থেকে বেরিয়ে যাবে তখন হয়তো আপনাদের কাছে শনির যে ঢাইয়ার কিছুটা ফল কিন্তু পেতে শুরু হবে। তখন থেকে মানে ঠিক নতুন বৎসর, বাংলার নতুন বৎসর থেকে হয়তো আপনাদের কাছে কিছুটা প্রভাব পাবেন। তবে যাদের জন্মছকে শনিদেব শুভ থাকলে তাহলে কিন্তু এখানে চতুর্থভাবে গেল, কিছুটা সুখের হানি করলেও কিন্তু পুরো মাত্রায় কিন্তু সুখের জায়গাটা কিন্তু না পেলেও কিছুটা হলেও আপনারা কিন্তু পাবেন। যাদের অশুভ রয়েছে তারা কিন্তু প্রকোপ শনির ঢাইয়ার ফলটা কিন্তু পাবেন। সেগুলো নিয়ে পরে আমি আবার ডিসকাস করব, তবে আমি আর দীর্ঘায়িত করছি না। আমি যাওয়ার আগে একটা কথাই আপনাদেরকে বলতে পারি, যদি আপনারা যদি মনে করেন উত্তর পূর্ব কোণে, বাড়ির উত্তর পূর্ব কোণে একটা টবের মধ্যে তুলসী গাছ লাগান, প্রত্যেক দিন কিন্তু ওই টবে কিন্তু জল দেবেন এই পুরো মাসটাই, দেখবেন আপনাদের ক্ষেত্রে শুভ রেজাল্ট কিন্তু এনে দেবে। আমি আরেকটা কথা বলে যাই, শনিদেব যেহেতু আপনাদের ঢাইয়ার মধ্যে পড়ে যাচ্ছেন, শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। শনিদেব যদি সন্তুষ্ট হয় তাহলে কিন্তু আপনাদের অনেক ঢাইয়ার কুপ্রভাব থেকে রক্ষা পাবেন। শনি একমাত্র কৃষ্ণ নামেই সন্তুষ্ট হন তাই, এবং চার যুগের এই যুগেরই যুগ ধর্ম কিন্তু হরেকৃষ্ণ মহামন্ত্র, এই নাম জপ করুন। এবং গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু এই নাম কিন্তু জীবেদের উদ্ধার করার জন্য নিয়ে এসছে। এই নাম জপ করা করলে হয়তো আপনারা এক বছর হয়তো ডিস্টার্ব চললো, কিন্তু তারপরে দেড় বছর হয়তো আপনারা পজিটিভ রেজাল্ট, সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ কিন্তু চলবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করবো আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।